স্বামীকে পরকীয়া থেকে রক্ষা ও ভালোবাসা বৃদ্ধি ও শুধুই নিজের করে রাখার কার্যকরী কিছু টিপস। স্বামীর ঘুম থেকে ওঠার আগে নিজে উঠে পরিপাটি হয়ে নেওয়া যাবে। স্বামী আপনাকে সকাল সকালই পরিপাটি না দেখে তার সাথে সুগন্ধি ব্যবহার করুন, যাতে সকালে আপনাকে দেখেই আপনার স্বামীর মন ভরে যায়। 2, তার ঘুম যেভাবে ভাঙালে সে পছন্দ করবে সেভাবে তাকে ঘুম থেকে জেগে তুলুন। 3, তার প্রয়োজনীয় কাজ শেষে করে তবে অন্য কাজে যাবেন। 4, সে কখন বাসায় আসতে পারে তা অনুমান করে পরিপাটি হয়ে থেকে তার অপেক্ষা করুন এবং সে ডাকার সাথে সাথে দরজা খুলে দিন। এক মুচকি হাসি নিয়ে দিয়ে এবং তার সাথে কথা বলার সময় সর্বদা হাসি মুখে কথা বলুন। 5, সামনে কখনো গন্ধ নিয়ে যাবেন না, সব সময় একটা সুঘ্রাণ রাখুন নিজের শরীরে। 6, পরিপূর্ণ পর্দা করুন। 7, স্বামীকে তাহাজ্জুদ এবং ফজরের নামাজের জন্য ডেকে দিন। আল্লাহর তরফ হতে স্বামীর হৃদয়ে আপনার প্রতি অফুরন্ত ভালোবাসা জন্ম দিবে। 8, স্বামীর মনে কখনো আঘাত দিয়ে কথা বলবেন না। 9, কখনো স্বামীকে নিজের উপর রাগ হতে দিবেন না, বরং স্বামী যে ইশারায় চালাতে চায় সেই ইশারায় চলুন, নাফরমানির কাজ ব্যতীত। 10, স্বামী কোন কাজ করতে আদেশ করলে সাথে সাথে হাসি ও খুশি সহিত কাজ করে দিন। 11, স্বামীর কাছে থাকাকালীন তার অনুমতি ব্যতীত কোনো নফল ইবাদত করবেন না। স্বামীর খেজমত অন্য অন্য নফল ইবাদত থেকেও উত্তম। 12, পৃথিবীর কোনো মানুষের গীবত না করা। 13, স্বামীর হুকুম ছাড়া স্বামীর মাল থেকে কাউকে দান বা হাওলাত না করা, এটা জায়েজ নেই। 14, স্বামীর কোনো দোষের কথা পৃথিবীর কোনো মানুষকে না বলা, বরং স্বামীর মাথা যখন একদম ঠান্ডা থাকবে তখন স্বামীকে হাসি মুখে বিনয়ের সহিত তার ভুল ধরিয়ে ও শুধরে দেওয়ার চেষ্টা করুন। 15, স্বামীর কোনো কাজ নিজের মতের বিরুদ্ধে হলেও তর্ক না করা। 16, স্বামী যা আনুক তা 1 টাকা হলেও এমন একটার ভাব করুন যেন এটা আপনার কাছে ভীষণ পছন্দ হয়েছে, এতে পুরুষেরা উৎকৃষ্ট পায়, শান্তি পায়।
17, স্বামীর বাড়িতে যতই কষ্ট থাকুক স্বামীর সাথে সমাধানের চেষ্টা করুন, তবে হাই হতাশা করে স্বামীকে কষ্ট দিবেন না। 18, স্বামীর মেজাজ বুঝে ব্যবহার। তার মুখে হাসি থাকলে আপনিও হাসুন, আর তার মন কোনো কারণে খারাপ থাকলে আপনিও তার মন খারাপের ভাগিদার হন। মন খারাপের সময় হেসে এটা প্রকাশ করবেন না যে তার মন খারাপে আপনার কিছু যায় আসে না। আর মেজাজ খারাপ থাকলে একদম চুপ থাকবেন।
আর মার কান্দে।
19, স্বামী আপনাকে যে টাকা দিবে তা 100% তাকে হিসাব দিয়ে দিন। আপনার উপর একটা অন্যরকম বিশ্বাস সৃষ্টি হবে ইনশাল্লাহ। 20, শ্বশুর শাশুড়ির সেবা করুন এবং শ্বশুর বাড়ির সকলকে ভালোবাসুন। 21, স্বামীকে মনের ভুলেও কাজ করতে দিবেন না, বরং তাকে ঠিক কাজের পুতুলের মতো রাখার চেষ্টা করুন। 22, ঘরের কাজ কারো জন্য ফেলে রাখবেন না। 23, স্বামী বাবা মা তার কাছে টাকা দিলে তা নিয়ে মন খারাপ করবেন না, তাদের ছেলের টাকা তারা নিবে না তো কে নিবে?
বাচ্চার ছবি তুলি।
24, স্বামী কোনো সফর থেকে ফিরলে তাকে খেজমত করুন, প্রশ্ন করুন পরে। আল্লাহ তাআলা আমাদের বোনদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। লিখেছেন মুহাম্মদ আইনুল ইসলাম দাবি ননন আহসাম। কোনো বোনদের উদ্দেশ্যে বলছি, কথাগুলো মানুন, ভালোভাবে চলার চেষ্টা করুন, দেখবেন আপনার স্বামী আপনাকে পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ইসলামের সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্লিজ।